আজ ECCE DAY উদযাপনের দিন, থার্ড সোমবার। আজকে মায়েদের নিয়ে একটি খেলা খেলছি। ঠান্ডা বললে সার্কেলের ভেতরে আর গরম বললে সার্কেলের বাইরে। স্টার্ট। ঠান্ডা, গরম, ঠান্ডা, গরম, গরম। বাস বাস, রিজ রিজু রিজু দিদা বেরিয়ে যাও, আর খেলতে হবে না। ঠান্ডা, গরম, ঠান্ডা, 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 গরম, গরম, ঠান্ডা, ঠান্ডা। বাস, কেউ ঢুকেনি, সবাই কেটে গেছে, শুধু অনুষ্কা জিতছে। অনুষ্কা, অনুষ্কা রিয়া থাকো। গরম, ঠান্ডা, গরম, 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 ঠান্ডা, ঠান্ডা, ঠান্ডা। বাস, অরূপের মা, সৌমর মা কেটে গেছে। ঠান্ডা, ঠান্ডা, গরম, ঠান্ডা, গরম, ঠান্ডা, গরম, গরম, ঠান্ডা, ঠান্ডা, গরম। আমি এবারে তাড়াতাড়ি বলবো কিন্তু। ঠান্ডা, ঠান্ডা, গরম, গরম, ঠান্ডা, গরম, ঠান্ডা, ঠান্ডা, গরম। হাত তালি দাও। কজন আছে? ছজন। ঠান্ডা, গরম, ঠান্ডা, ঠান্ডা। হ্যাঁ, অনিন্দিতা কাটা, অনিন্দের মা কাটা, কাটা। ঠান্ডা, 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 গরম, গরম, ঠান্ডা, ঠান্ডা, গরম, ঠান্ডা, গরম, ঠান্ডা, গরম, ঠান্ডা, ঠান্ডা, গরম, গরম, ঠান্ডা। বাস, তিনজন কাটা। একজন একজন শুধু ঋদ্ধির মা জিতছে, গরমে আছে, আর সব ঠান্ডায় ঢুকে গেছে। হাততালি দাও সবাই, ঋদ্ধির মা ফার্স্ট। সুন্দর হয়েছে।